দর্শক সালামু আলাইকুম, আপনারা দেখছেন আশা টিভি জিরো জিরো সেভেন। চলে আসলাম আর একটা নতুন লাইভ নিয়ে। বর্তমানে আমরা আছি ট্রাফিক পয়েন্টে। এই পয়েন্টে আপাতত প্রচুর জ্যাম দেখতে পাচ্ছি আমরা। ফায়ার সার্ভিস সহ অন্যান্য সাধারণ শিক্ষার্থী ভাইরা যথাসাধ্য চেষ্টা করতেছেন নিয়ন্ত্রণে আনার জন্য। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন যে মানে সবটুকুই নিয়ন্ত্রণে আছে আপাতত, কিন্তু এখনও এই যে সামনে হুন্ডাগুলো দেখতে পাচ্ছেন, এখনও তাদেরকে হেলমেট হেলমেটের আওতায় এখনও আনা যায়নি। কারণ ছাত্ররা অনেক কষ্ট করতেছেন, কষ্ট করার পরে তাদেরকে নিয়ন্ত্রণ করা যা যাচ্ছে না। অনেকে তাদের নিজেদের নিজেদের মতো বেড়াইতেছেন, যা যা খুশি তা। কিন্তু এই যে আজকে ছয় সাত দিন যাবৎ ছাত্ররা এত কষ্ট করে কষ্ট করতেছেন, তাদেরকে একটু নিয়মে আনার চেষ্টা করতেছেন, কিন্তু আনা ফিফটি পার্সেন্ট থেকে সিক্সটি পার্সেন্ট সম্ভব হয়েছে, কিন্তু ফোরটি পার্সেন্ট এখনও সম্ভব হয় নাই। তাদেরকে মনে আমার কাছে মনে হচ্ছে সাধারণ শিক্ষার্থীরা বোঝাতে ব্যর্থ হচ্ছেন, কারণ প্রত্যেকটা পয়েন্টে তাদেরকে হেলমেটের জন্য বলা হইতেছে। সেই প্রথম দিন থেকে আজকে পর্যন্ত দেখা যায় অনেকের মাথায় হেলমেট নাই। দেখা যাচ্ছে হেলমেট হেলমেটের কথা বললে বলতেছে হেলমেট বাসায়, হেলমেট পরতে সমস্যা হচ্ছে, বিভিন্ন ধরনের অজুহাত দেখা যাচ্ছে। তো দর্শক, এই পর্যন্ত এখন আমরা আছি সুনামগঞ্জ ট্রাফিক পয়েন্টে। ট্রাফিক পয়েন্টের অবস্থা এই সময় একটু বেশি জ্যাম থাকে, যদিও ট্রাফিকের আনসার বাহিনী সহ অন্যান্য সাধারণ শিক্ষার্থীরা দেখতে পাচ্ছেন যথাসাধ্য চেষ্টা করে যাচ্ছেন। আশা করি এই জ্যাম থাকবে না। এ এখন যদি আমরা একটু আনসার বাহিনীর সাথে আনসার ভাই বাহিনীর সাথে একটু কথা বলতে চাই যে আজকের জ্যামের পরিস্থিতি সম্পর্কে এবং মানুষের নিয়ন্ত্রণ করতে গিয়ে তাদের ব্যবহার সম্পর্কে যদি একটু জানতে চাই। ভাই, আজকের সাধারণ পরিস্থিতি সহ ট্রাফিকের যে জ্যাম ছিল, এই এই জ্যাম সম্পর্কে আজকের পরিস্থিতি কেমন ছিল এবং কিভাবে আপনারা নিয়ন্ত্রণ করতেছেন, আপনাদেরকে সাধারণ শিক্ষার্থী কেমন সহযোগিতা করতেছেন যদি একটু বলতেন,
আমরা তো কষ্ট করতেছি, সাধারণ শিক্ষার্থীরা কষ্ট- কষ্ট করতেছে, বিভিন্ন প্রতিষ্ঠানের যারা অনেক আছে ওরাও কষ্ট করতেছে, কিন্তু সমস্যা একটাই, সমস্যা একটাই, সুনামগঞ্জের যে নির্দিষ্ট কোনো স্ট্যান্ড নাই, যার যার ইচ্ছা মতো গাড়িগুলা চালাইতেছে, ঠিক আছে, এই কারণে বেশি যানজট সৃষ্টি।
একটু জোরে বললে ভালো হয়। হ্যাঁ, সেই প্রথম থেকে আমরা দেখতেছি যে ছাত্ররা কষ্ট করতেছে, ছাত্ররা যে হ্যাঁ হ্যাঁ কিন্তু আমরা আমরা জনগণ এখনো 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 সচেতন হতে পারি নাই।
অনেক আমরা অনেক কষ্ট করতেছি, সবারই কষ্ট হইতেছে, কিন্তু কোনো শৃঙ্খলা নাই পৌরসভার, না পৌরসভার কোনো শৃঙ্খলা নাই। এটা যে একটা পৌর শহর, এটার কোনো কিছুই মানে বোঝা যাইতেছে না, কোনো স্ট্যান্ড নাই, যার ইচ্ছা যেদিকে ইচ্ছা মতো গাড়ি চালাইতেছে, যানজট সৃষ্টি করতেছে। আমরা তো আপ্রাণ চেষ্টা করতেছি যানজট নিরসন করার।
দর্শক শুনতে পাচ্ছেন যে পৌরসভা কেন্দ্রিক যে একটা অভিযোগ ছিল এটা উঠে আসছে। পৌর চাইলে পৌরসভা এই জায়গাতে আরও বৃহৎ অবদান রাখতে পারতো, কিন্তু এখনও হ্যাঁ এই এই অবদানটা আমার এক আনসার ভাই তুলে ধরছেন। আমার পৌরসভা দৃষ্টি আকর্ষণ করছি যে এই সমস্যা নিরসনের জন্য তারা যেন দ্রুতই পদক্ষেপ নেন। দর্শক, আমরা এই মুহূর্তে চেষ্টা করব কোনো শিক্ষার্থীর কাছ থেকে তাদের মনে আক্ষেপ এবং আজকের যে পরিস্থিতি সম্পর্কে জানার জন্য। আপনার একটু সাথেই থাকুন। তো দর্শক, আমরা চেষ্টা করব এই জায়গাতে ডিউটি পালনকারী সাধারণ শিক্ষার্থী সাধারণ শিক্ষার্থী ভাইয়ের কাছ থেকে একটু নেওয়ার চেষ্টা করব। জি আপু, আজকে সারাদিনের পরিস্থিতি কেমন ছিল আর কিভাবে আপনারা নিয়ন্ত্রণ করতেছেন?
জি, আসসালামু আলাইকুম। আজকের আহ, মানে পরিস্থিতিটা খুবই ভালো আছে। তো সবাই আমাদের কথা শুনতেছে, অনেকে আমাদের সহযোগিতা করতেছে, আমাদেরকে খাবার দিয়ে সহযোগিতা করতেছে। আহ, আজকের পরিবেশটা তো শান্ত আছে। আ-
আচ্ছা, সবাই আপনারা যে হেলমেটের কথা বলতেছেন, সবাইকে আসলে হেলমেট আনতেছে কিনা অথবা হেলমেটের কথা বললে কীরকম প্রতিক্রিয়া হচ্ছে একটু বলবেন?
জি, সবাই আনতেছে, অনেকে শুনতেছে না, অনেকে শুনতেছে। কিছু মানুষ তো মানে তর্ক করতেছে, ঝগড়া করতেছে, তো তাদেরকে আমরা বুঝিয়ে বলতেছি।
আচ্ছা, ঠিক আছে, thank you আপু। দর্শক দেখছেন ট্রাফিক পয়েন্ট এখনও পর্যাপ্ত পরিমাণ জ্যাম আছে, সহযোগিতা করতেছে আমাদের আনসার ভাই সহ সাধারণ শিক্ষার্থী আছে, রেড ক্রিসেন্ট আছে, ফায়ার সার্ভিস ভাই তারা। আমরা যদি এই সম্পর্কে ফায়ার সার্ভিস ভাই ভাইকে দেখতেছি, ভাইয়ের কাছ থেকে একটু শুনবো যে ভাই আজকে ট্রাফিকের পরিস্থিতি কেমন ছিল, যদি একটু বিস্তারিত বলতেন,
আসসালামু আলাইকুম। আজকে ট্রাফিকের পরিস্থিতি মোটামুটি ভালো, তেমন কোনো সমস্যা হয় নাই।
একটু জোরে।
যানজট সব কিছু আইন শৃঙ্খলার মোতাবেক চলতেছে। কিছু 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 ক্ষেত্রে আমরা সমস্যা ফেস করছি,
কি কি যদি একটু বলতেন, কি কি সমস্যা ফেস করতেছেন?
যেমন এই যে বাইকগুলা বাইকগুলা হেলমেট চালা আসতেছে, বিভিন্ন জায়গায় দেখা গেছে যানজট, তার ভিতর দিয়ে ঢুকে দিতেছে, এই কিছু সমস্যা।
হ্যাঁ হ্যাঁ
এছাড়া
আচ্ছা, এ মানুষকে সচেতন করার জন্য আপনার আপনার কোনো পরামর্শ আছে কি বা কোনো পদক্ষেপ আছে কি, যদি একটু বলতেন,
আমার পরামর্শ হলো
আর কি কি পদক্ষেপ নেওয়া যায়?
মানুষ তার নিয়ম মতো কাজ করলে, ট্রাফিক শৃঙ্খলা আইন নিয়ম মতো মানলে তারপরে সব কিছু।
জি thank G thank you thank you. দর্শক দেখছেন ট্রাফিক পয়েন্ট থেকে কালীবাড়ি পয়েন্টে যাচ্ছি। এই মুহূর্তে জ্যামের অবস্থা মোটামুটি ভালো জ্যাম আছে। আমার স্কাউটের ভাই তারা, এই দেখেন ছোট এক শিক্ষার্থী ভাই, তারা যথাসাধ্য চেষ্টা করতেছেন আনসার বাহিনী সহ। এই সময় একটু বেশি জ্যাম থাকে।
ভাই সোজা থাকেন। আমরা যদি দর্শক নিজেরা সচেতন না হই, কখনোই এই ট্রাফিক নিয়ম সুন্দরভাবে চলবে না। কারণ আমরা যতই চেষ্টা করি না কেন, নিজ থেকে সচেতন হওয়া দরকার, নিজ থেকে সচেতন হওয়া উচিত। আমরা দেখতে পাচ্ছি এই জায়গাতে সকাল থেকে ডিউটি পালন করারত ভাই তারা নিয়মিত ডিউটি পালন করতে যাচ্ছেন সাধারণ শিক্ষার্থী। আমরা দেখতে পাচ্ছি স্কাউটের এক ভাই, আমার এক বড় ভাই, ভাইয়ের কাছ থেকে একটু শুনবো। ভাই, আজকে গাড়ির জ্যাম প্রচুর জ্যাম ছিল, এই জ্যামের মধ্যে স্কাউটের ভাই তারা যথেষ্ট চেষ্টা করতেছেন, কিন্তু মানুষের অসচেতনতার কারণে দেখা যাচ্ছে নিয়ম খুব ভালোভাবে কন্ট্রোল করা যাচ্ছে না। এই সম্পর্কে যদি ভাই কিছু বলতেন।
এখানে হচ্ছে মানুষের সদিচ্ছার অভাব। এখানে আপনি যে কাজ করছেন, এনারা তো সবসময় এইভাবে করে অভ্যাস। আপনি যে নিয়ম শৃঙ্খলার মধ্যে দাঁড় করাবেন, এখানে তো ওদের তো এইভাবে দাঁড় করানোর অভ্যাস নাই। ওনারা সবসময় নিয়ম ভেঙে অভ্যাস, নিয়মটা অমান্য করে অভ্যাস। এইটা সময় লাগবে, তবে ইনশাল্লাহ ঠিক হবে। তবে আপনাকে কাজ করতে হবে। আমি দেখতে পাচ্ছি এখানে যারা আপনারা স্বেচ্ছায় কাজ করতেছেন, আপনাদেরকে ধন্যবাদ। এছাড়া আমরা যারা আছি, আমাদেরকে আপনাদেরকে সাহস দিতে হবে, উৎসাহ দিতে হবে। ইনশাল্লাহ আজকে কালকে পরশু এটা ঠিক হয়ে যাবে। আপনারা আপনাদের কাজ করে থাকেন, আপনাদের ধন্যবাদ। আপনাদের।
ধন্যবাদ, ধন্যবাদ ভাই। দর্শক শুনছিলেন একজন স্কাউট রোভারের ভাইয়ের বক্তৃতা। এখন আমরা আপাতত আছি ইতে কালীবাড়ি পয়েন্টে। কালীবাড়ি পয়েন্টে মোটামুটি অনেক জ্যাম। এই জ্যামেও ভাইয়েরা যথাসাধ্য চেষ্টা করে যাচ্ছেন নিয়ম শৃঙ্খলার মধ্যে আনার জন্য। আমরা দেখতে পাচ্ছি স্কাউটের এক ভাই, এই ভাইয়ের কাছ থেকে একটু শোনার চেষ্টা করবো। ভাই, আজকে সারাদিনের ট্রাফিকের পরিস্থিতি কেমন ছিল?
আজকে সারাদিনের ট্রাফিকের পরিস্থিতি মোটামুটি গত বিগত দুই দিন তিন দিনের তুলনায় একটু বেশি ছিল, কারণ যেহেতু যে গাড়ি মানে জনগণ সবই চলতেছে, তো ট্রাফিকের দায়িত্বটা আমরা পালন করতে গিয়ে মানে যাওয়াতে আমাদের একটা সম্মুখীন হতে হচ্ছে। যেমন আমাদের যে মোটরসাইকেল আরোহী যারা আছে তাদেরকে সেই প্রথম দিন থেকে আমরা বলতেছি হেলমেট হেলমেট, কিন্তু তারা হেলমেট এখন পর্যন্ত হেলমেট তারা পরতেছে না। বা তিনজন গাড়িতে ছিল, আমরা বলছি দুইজন দুইজন, তারা এইসব রুলসগুলো মানতে চাচ্ছে না।
আমরা যতটুকু জানি সুনামগঞ্জ ট্রাফিক পয়েন্টে চার থেকে পাঁচজন আনসার ভাই কাজ করেন। চার থেকে পাঁচজনের পক্ষে আসলে এই বিশাল শহর, এই এই বিশাল এরিয়াটা কন্ট্রোল করা তার জন্য কষ্টকর, যার জন্য হ্যাঁ যার জন্য আপনারা যথাসাধ্য চেষ্টা করে যাচ্ছেন।
হ্যাঁ, অনেক কষ্টকর।
কিন্তু শত চেষ্টার পরও যদি আমরা সাধারণ মানুষ যারা আছি, সাধারণ মানুষ যদি সহযোগিতা না করি, তাহলে এই জ্যাম বা এই আইন আমরা কখনোই কি সঠিকভাবে পালন করতে পারবো না। আচ্ছা, এই সম্পর্কে এই যে সুনামগঞ্জের যে এখন জ্যামের যে অবস্থা, এই সম্পর্কে আপনি যদি একটু বলতেন কিভাবে আরও সুন্দর হয় এই ট্রাফিক ট্রাফিক মানার জন্য, বা সাধারণ সাধারণ পাবলিকদের প্রতি আপনাদের যদি কিছু বলার থাকে একটু বলেন।
কথা হচ্ছে বলতে গেলে বলা যায়, যতদিন যাবত যে পুলিশ কর্মবিরতি যে বিষয়টা, ততদিন ট্রাফিক পুলিশ কারো কারো মানে কেউই মাঠে থাকবে না।
হ্যাঁ,
ওনারা আছেন, ট্রাফিক পয়েন্টে আছেন, আনসার আছেন, আর হচ্ছে আপনার আমাদের ফায়ার সার্ভিস আছেন। ওনাদের পক্ষে সম্ভব না যে এই পাঁচ সাতজন বা দশজন গোটা শহরটা কন্ট্রোল করা সম্ভব না। ওনাদের সাথে আমরা শিক্ষার্থী, স্কাউটার যারাই আছি আমরা সাহায্য করতেছি, কিন্তু এটা করতে গেলে আমাদের রুলস মানতে হবে, যারা জনগণের রুলস মানতে হবে। অনেকে রুলস মানতেছে না, আর বিশেষ করে আমাদের আনসার ফায়ার সার্ভিস যারা আছে তারা একটু বাড়তে হবে।
আচ্ছা, যারা আসলে রুলস মানতেছে না তাদের ব্যাপারে আপনাদের করণীয় কি?
তাদের ব্যাপারে আমাদের করণীয়, আমরা আমরা এখন আমরা তো স্কাউটার বা স্টুডেন্ট, আমরা যদি একজনকে বলি যে হেলমেট পরিধান করেন পরিধান, সে যদি না মানে হেলমেটটা না লাগায়, না লাগানোতে ওনাকে আমরা কিছু বলতে পারতেছি না, ঠিক আছে, ওনারা আমাদেরকে এরিয়া মানে don't care করে চলে যাচ্ছে। কারণ আমরা যদি এটা এ করতে আমাদের কঠোর হতে হবে, এছাড়া আর কিছু
আচ্ছা, বর্তমানে যেহেতু আমরা এক সাগর রক্তের বিনিময়ে, ছাত্রদের রক্তের বিনিময়ে আমরা স্বাধীনতা অর্জন করেছি, এই স্বাধীনতা অর্জনের মধ্যে যারা সাধারণ পাবলিক আছে এইভাবে নিয়ম অমান্য করবে, এটা সাধারণ ছাত্ররা মেনে নিবে না। আপনারা আমার আমার পরামর্শ থাকবে, যদি কেউ এরকম রুলস অমান্য করে তাদেরকে আপনারা সাইড করে যে কোনো একটা জায়গায় রেখে দিবেন, প্রয়োজনে চাবি খুলে রেখে দিবেন। রেখে দেওয়ার পর আমাদের আমাদের আমাদেরকে আশ্বাস দিয়েছেন আর্মি আর্মিদের ফোর্স আশ্বাস দিয়েছেন যে যদি কোনোদিন অনিয়ম হয় আপনারা কঠোর হাতে দমন করে আমাদেরকে কল দিবেন, আমরা এর সঠিক বিচার বিচার করব। আপনাদেরকে আসলে আর্মিরা যথেষ্ট হেল্প করবেন, এই জন্য আমার পরামর্শ থাকবে আপনারা যে কোনো মূল্যে হোক, কোনো অনিয়ম থাকলে শক্ত শক্ত হাতে প্রতিহত করবেন।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ।